জমিদার দয়ারাম ও গোপাল। এক সময় নদীর ধারে সুন্দর এক গ্রামে বাস করত এক জমিদার দয়ারাম রায়। তিনি ছিলেন অনেক ভালো মনের মানুষ ও গরিব মানুষদের সাহায্য করতেন, আর গ্রামের মানুষরাও তাকে অনেক ভালোবাসতেন। কিন্তু এই গ্রামের পাশেই ছিল এক চালাক দুষ্টু লোক, নাম ছিল গোপাল চন্দ্র। সে ছিল অনেক ধূর্ত, সুযোগ পেলেই লোকজনকে বোকা বানানোর চেষ্টা করত। আর সবচেয়ে মজার ব্যাপার, সে জমিদার দয়ারামের দয়া নিয়ে মজা করতে চাইতো। তাহলে আসুন এই মজার গল্পটি শুরু করি আমরা। একদিন গোপাল ভাবলো, জমিদার বাবু এত দয়ালু, যদি তাকে একটু বোকা বানানো যায় মজাই হবে। সে গিয়ে জমিদার বাবুকে বলল, হুজুর আমি খুবই গরিব, আমার একটা বাড়ি নেই, খাবার কিছুই নেই, আপনি যদি আমাকে একটা মোটা অঙ্কের পুরস্কার দিতেন তাহলে খুবই ভালো হতো। জমিদার বাবু তো খুবই দয়ালু, তাই তিনি একটু ভাবলেন, সত্যিই তো গোপাল অনেক গরিব, তাই তিনি তাকে এক থলি স্বর্ণ মুদ্রা দিলেন। গোপাল খুব খুশি হয়ে চলে গেল, কিন্তু তার লোভ বাড়তে লাগলো। সে ভাবলো জমিদারের আরো দয়া আদায় করতে হবে। সে আবার গেল জমিদারের কাছে, হুজুর আমার একটা সুন্দর গরুর গাড়ি থাকলে খুবই ভালো হতো। জমিদার এবারও তাকে কিছু না বলে সুন্দর দেখে একটা গরুর গাড়ি তাকে দিলেন। এইভাবে গোপালের লোভ বাড়তে লাগলো। এবার গোপাল জমিদারের কাছে সাহস করে চেয়ে বসলেন তার সব থেকে দামি জিনিস দশ বিঘা জমি। জমিদার হেসে বললেন, আচ্ছা গোপাল, আমি এটা তোমাকে দিব, কিন্তু একটা শর্ত আছে। তুমি যদি এক রাত এখানে আমার অতিথি হয়ে থাকো আর সকালে আমার একটা কথা আমাকে শোনাও, যা একসাথে সত্যও হবে আবার মিথ্যাও হবে, তাহলে আমি তোমাকে দশ বিঘা জমিটা দিব। গোপাল ভাবলো এত সহজ ব্যাপার। পরদিন সকালে গোপাল গিয়ে বলল, হুজুর আমি আপনার কাছ থেকে কিছুই চাই না। জমিদার মশাই হেসে উঠলেন, কারণ গোপাল সত্যিই কিছু চায়নি, কিন্তু মিথ্যা কথা বলেছে, কারণ সে আসলেই চেয়েছিল। গোপাল নিজের চালাকির ফাঁদেই নিজে পড়ে গেল। সে লজ্জায় আর কিছু চাইল না। লোভ করলে কখনো ভালো কিছু হয় না, আর চালাকি করে সবকিছু পাওয়া যায় না।